400-500 টাকা দামের শার্টগুলো খালি 150 টাকা, 400-500 টাকা দামের 300 টাকা। যেটা ভালো লাগে সে সেটা না, বাচ্চা বাচ্চা যেখানে গেল খালি
বুঝছি, সুতি না?
500 টাকা শার্টগুলো মাত্র 150 টাকা, 300 টাকা জোড়া। এই যে আমার পরে যে শার্টটা দেখতেছেন, এই শার্টটা মাত্র 150 টাকা।
দামের শার্টগুলো খালি 150 টাকা, 400-500 টাকা দামের শার্টগুলো 150 টাকা, জোড়া 300 টাকা, জোড়া 300 টাকা। যেটা ভালো লাগে সে সেটা না, বাচ্চা বাচ্চা যেখানে গেল খালি 150, খালি 150, 150, 150 টাকা পিস, জোড়া 300, জোড়া 300।
বুঝছি, সুতি না? 150 টাকা না?
আমি এই শার্টটা আজকে এই মেলা থেকে নিয়ে এসেছি যে এর কোয়ালিটি সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য। আপনারা যারা ঢাকায় কম দামে শার্ট কিনতে চান তাদের কিছু লোকেশন আজকে বলবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো সবার আগে আমার পরা যে শার্টটা দেখতেছেন, সেই শার্টটা দেখতে গর্জিয়াস হলেও পরতে কিন্তু কমফোর্ট না। যেমন ধরেন আমার হাতার সাইডে যদি একটু দেখেন, পুরো চাইপা ধরে আছে। বাট সিম্পলি ইউজ করার জন্য, যেমন আপনি যদি কোনো ভেকেশনে যান, ট্যুরে যান, তাহলে কিন্তু এই শার্টগুলো আপনি সিম্পলি অনেক সুন্দরভাবে ইউজ করতে পারবেন। মাত্র 150 টাকা করে শার্টগুলো পরে, 150 থেকে 200 টাকা। এগুলো কিন্তু ওয়ান টাইম, মানে কিছুদিন পরেই এই শার্টগুলো আপনি আর ইউজ করতে পারবেন না। বাট যদি আপনারা ট্যুরে বা ভেকেশনে যান, তাহলে অবশ্যই নিউ মার্কেট অথবা বিভিন্ন ধরনের মার্কেটে খোঁজাখুঁজি না করে ঢাকার আশেপাশে যে কোনো একটা লোকাল মেলা থেকে এই ধরনের শার্টগুলো কিনে আপনি আপনার ট্যুর বা ভেকেশনটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। আমি কয়েকটি মেলার কথা বলতেছি যেগুলো থেকে আপনি এটা পাবেন। যেমন প্রত্যেক শুক্রবার মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে যে মেলাটা বসে,
লাগে সে সেটা না, বাচ্চা বাচ্চা যেখানে গেল খালি 150, খালি 150, 150, 150 টাকা পিস, জোড়া 300, জোড়া 300।
না।
সেকশনে মেলা বসবে, কামরাঙ্গীরচর বেড়িবাঁধে মেলা, এবং পাশাপাশি আপনি চকবাজারে এই মেলাটা পাবেন শুক্রবারে।
50 টাকা, 50 টাকা, পায়জামা লন 50, নিমা লন 50।
মানে শুক্রবারে ঢাকার প্রায় ম্যাক্সিমাম প্লেসেই কিন্তু এই মেলাতে 150 টাকা করে শার্টটা বিক্রি হয়। তো যারা যারা কিনবেন, ডিসক্রিপশন বক্সে সবগুলো মেলার ভিডিও লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে 150 টাকার শার্টটা আমাকে কেমন মানিয়ে।
এইরকম মেলার পাশাপাশি বাংলাদেশের সব রকম মার্কেটের ভিডিও কিন্তু আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন এবং বিজনেসের অনেক গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে প্রতিনিয়ত আমার চ্যানেলে আলোচনা করা হয়। তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং বিজনেস রিলেটেড আপনার যে কোনো প্রবলেম, যেমন investment, money management, time management plus অন্যান্য যে কোনো লোকেশন, বিজনেসের লোকেশন নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও বলতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।